তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে তোমাদেরকে KKR নতুন এক প্লেয়ার শারফেন রাদারফোর্ডকে নিয়ে কিছু কথা বলতে চলেছি। ওয়েস্ট ইন্ডিয়ান ইয়াং এই প্লেয়ারটি রাসেলের ব্যাকআপ প্লেয়ার হিসাবে উপযুক্ত এক প্লেয়ার হয়ে উঠতে পারবে কিনা, আর তিনি কি দ্বিতীয় রাসেল হতে পারবেন, সেই সকল প্রশ্ন তোমাদের মনে তো থাকবেই। আর সেই সকল প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতেই এই ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর বন্ধুরা, তোমাদের বলে রাখি, IPL 2024-এর মিনি অকশন থেকে কলকাতা দল এই প্লেয়ারটিকে লাস্টের দিকে নিয়েছিল 1.5 কোটি টাকা মূল্যে। দেখো বন্ধুরা, সত্যিকারের কথা বলতে গেলে এই প্লেয়ারটিকে নেওয়ার মূল কারণ হচ্ছে যাতে রাসেলের একটা ব্যাকআপ প্লেয়ার পায়, আর গৌতম গম্ভীর সেই ভেবেই এই প্লেয়ারটিকে নিয়েছে। আর বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি যে এই প্লেয়ারটি এক দুর্দান্ত মানের প্লেয়ার। ওয়েস্ট ইন্ডিজের সাথে ইংল্যান্ডের যে সিরিজটা ছিল, অর্থাৎ টি20 সিরিজের কথা বলছি, সেই সিরিজে এই প্লেয়ারটি রাসেলের সাথে ছন্দ দিয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। আর তাছাড়াও তিনি এখন দুর্দান্ত ফর্মেও রয়েছেন। দেখো বন্ধুরা, এই প্লেয়ারটিকে কলকাতা রাসেলের ব্যাকআপ প্লেয়ার হিসেবে নিয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনি আদেও চান্স পাবেন কি পাবেন না প্রতিটা ম্যাচে, সেটা না ভাবলেও হয় এখন। আসল ব্যাপারটা হচ্ছে কলকাতা যেই প্লেয়ারটিকে পেয়েছে সেই প্লেয়ারটি পুরোপুরি রাসেলের এক ভালো ব্যাকআপ প্লেয়ার। এবার ব্যাপারটা হচ্ছে রাসেলের নাকি সামনের বছরই লাস্ট হতে চলেছিল, কারণ আগের বারে বা বলো তার আগের বারে কলকাতায় রাসেল অতটা ভালো প্রদর্শন করতেও পারেনি, তাই হয়তো কলকাতা দল সামনের বারে রাসেলকে ছেড়ে দিতে চলেছিল। কিন্তু বিষয়টা হচ্ছে রাসেল এখন দুর্দান্ত ফর্মে চলে এসেছেন। ওয়েস্ট ইন্ডিজের সিরিজে তিনি দুর্দান্ত ছন্দেও দেখা যাচ্ছিলেন। দেখো, তার আগে একটু বোলিংয়েও প্রবলেম দেখা গিয়েছিল, ভালো বল করতে পারতো না, আর মূল কথা তার ফিটনেসের প্রবলেম ছিল, তো তাই বিষয়গুলো দেখা যাচ্ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইবারে তিনি পুরোপুরি ভালোভাবে কামব্যাক করেছেন। তার বোলিংও যেমন ভালো হচ্ছে, তার ফিল্ডিংও তেমনই ভালো হচ্ছে। তাছাড়া ব্যাটিংয়ের কথা তো না বললেই চলে, তিনি দুর্দান্ত মানেরই ব্যাটার ছিলেন, বাট মাঝখানে ফর্ম পড়ে গেছিলো, এখন তিনি দুর্দান্ত ফর্মেও রয়েছেন। আর সবচেয়ে বড় কথা হলো, তোমরা দেখো রাসেলের মতো প্লেয়ারের কাছ থেকে কলকাতা ম্যানেজমেন্ট কী চাইবে? তারা চাইবে যে রাসেল যে কটা ম্যাচ খেলবে সে কটা ম্যাচই যেন জেতায়। সত্যিকারের কথা বলতে গেলে 14টা ম্যাচের মধ্যে রাসেল যদি 6টা ম্যাচও খেলে, 6টা ম্যাচ তিনি জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। তো কলকাতা ম্যানেজমেন্ট সেটাই চাইবে। আর রাসেল যেমন ফর্মে রয়েছে, রাসেলের জন্য IPL 2024-এ কলকাতার প্রদর্শন আরও বেশি ভালো হতে চলেছে। এবারে আসি শারফেন রাদারফোর্ডকে নিয়ে। এবার যদি এই প্লেয়ারটা টি20 ক্যারিয়ারের দিকে লক্ষ্য দিই, তাহলে দেখতে পাবো তিনি 110 ম্যাচে 1848 রান করেন। আর তার থেকেও বড় কথা হচ্ছে তিনি খুব ভালোভাবেই বল করতে পারেন। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, 2014 সালে যখন কলকাতা রাসেলকে নেন তখন রাসেলের বয়স ছিল 25 বছর, আর তিনি অনেকটা কম দামেই কলকাতাতে আসেন। কলকাতা তাকে লাস্টের দিকে বেস্ট প্রাইসে কিনে নেয়। আর রাদারফোর্ডের ক্ষেত্রেও বিষয়টা সেম, তাকে কলকাতা দল খুবই অল্প দামে রাদারফোর্ডকে তাদের টিমে নেয় অকশানের লাস্টের দিকে, অর্থাৎ তাকে বেস্ট প্রাইসেই কলকাতা টিমে নেয়। রাসেল আগে দিল্লিতে খেলতো, তারপরে কলকাতায় আসে। আর এই প্লেয়ারটিও ঠিক সেম, আগে দিল্লিতে খেলতো আর এখন কলকাতায় খেলবে সামনের বার থেকে। এই প্লেয়ারটি দিল্লি ছাড়াও ব্যাঙ্গালোর, মুম্বাই আরও অন্যান্য টিমে খেলার অভিজ্ঞতা রয়েছে। আর বন্ধুরা, একবার তিনি দিল্লির হয়ে কলকাতার বিরুদ্ধে দুর্দান্ত খেলেছিলেন, কলকাতাকে তিনি দুর্দান্ত ব্যাটিংয়ের মাধ্যমে হারিয়েও দিয়েছিলেন।
এই প্লেয়ারটির বোলিংয়ের থেকে ব্যাটিংয়ের এবিলিটিটা বেশি ভালো। রাসেল যেমন ব্যাটিংও করতে পারে ভালো, বোলিংও করতে পারে ভালো, এই প্লেয়ারটি ততটা ওই রকম নয়, বাট ব্যাটিংটা ভালোই করে। আর ব্যাপারটা হচ্ছে তোমাদের বলি, রাসেল আর এই প্লেয়ারটির মধ্যে আমি কম্পিটিশন করছি না, ঠিক আছে, কারণ রাসেল খুবই ভালো মানের এক প্লেয়ার। আর ইনি কেমন প্লেয়ার আমি অতটা বলতে পারবো না, বাট রাসেলের মতো অতটাও নয়, কিন্তু এইটুকানি বলতে পারি যে এই প্লেয়ারটি রাসেলের এক ভালো ব্যাকআপ প্লেয়ার হবে। আর প্লেয়ারটি এখন ভালো ছন্দে রয়েছে, সেহেতু কলকাতার অনেকটাই সুবিধা বলো বা একটা বড় সুযোগও বলতে পারো, কারণ যেহেতু গৌতম গম্ভীর কলকাতার মেন্টর হয়ে গেছেন, সেহেতু এবারে তিনি বুদ্ধিমানের মতো কাজ করবেন। রাসেল যেই ম্যাচগুলোতে উপস্থিত থাকবেন না, সেই ম্যাচগুলোতেই হয়তো এই প্লেয়ারটিকে রাসেলের ব্যাকআপ প্লেয়ার হিসেবে খেলাবেন বা আরও নানান কিছু পরিকল্পনা করতে পারেন গৌতম গম্ভীর। আর এই প্লেয়ারটি তোমাদের কেমন মনে হয় সেটা তোমরা কমেন্টে জানাও। আর কলকাতার সাপোর্টার হলে কমেন্টে পার্পেল হার্ট স্প্যাম করো। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।